যার অপরাধের কোনো শেষ নাই, তাও কথার কথা একটা সংখ্যা নির্ধারণ করেনি বুঝার জন্য, 1 লক্ষ কোটি। কত? কত? 1 লক্ষ কোটি গুনাহ সে করছে। হঠাৎ খবর পাইছে আমাদের এক ভাই আসছেন, ভাই মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম আসছেন বয়ান করার জন্য। খবর পাইছে যে মোল্লা একটা আইছে, ভিতরে আসলো কয়দিন আগে। কয় কি বয়ান করে? কয় বয়ান ভালোই করে, মাঝে মাঝে একটু খোসা টোসা দেয়, মাঝে মাঝে একটু খোসা টোসা। তো আরো 4-5টারে ভাও করছে, কয় ল মোল্লার মাহফিলে যাই। কেন? কয় সামনে যায় বমু, খোসা দিলে কমে, হ্যাঁ হুজুর রাজনৈতিক আলাপ চলবো না, আছে না এমন পার্টি? তা আইসা বসছে পিলারের সামনে, 4-5 জন একসাথে হুজুরে ধরবো। উদ্দেশ্য কি? হুজুরে ধরবে। আল্লাহর বান্দা এখন আর চেতা দেয় না, বুঝেন না, নরম নরম ওয়াজ চলতেছে। আর এই বেড়ায় নরম ওয়াজ করলে কলিজায় যায় লাগে, কণ্ঠের মধ্যে আলাদা একটা কাশিস আছে, টান মারলে কলিজা মধ্যে ছিঁড়া যায়। আমার তো জয়েন্ট ছুটে যাওয়ার অবস্থা, আমি বেশি সহ্য করতে পারি না, কান্নায় পড়ে। এমন টান মারছে আশেপাশের মানুষে হেসকি কান্না শুরু করছে। কিছু মানুষ তো ঢুকরে বাচ্চাদের মতো কান্না শুরু করছে। আশেপাশের মানুষের কান্না শুনে ওই বেটার মন গেছে গইলা, কই আইলাম রে। আস্তে আস্তে নিজের মধ্যে একটা অনুশোচনা আসছে, ধুর কি করলাম, থুরের লগে গেছে পোটলা ছিদ্র হইয়া, কথা থুরের সাথে পোটলা গেছে, চোখ দিয়া পানি বের হওয়া শুরু হয়েছে, আশেপাশের প্রভাব, কান্না শুরু করছে, আল্লাহ করলাম কি, হাই জীবনে করলাম কি, হাই করলাম, হাই হাই করতে করতে গুনার পোটলা ছিঁড়া যা আছে সব বের হয়ে গেছে। আল্লাহু আকবার। পাক্কা তওবা করছে, আর জিন্দেগিতে গুনাহ করবে না। বাড়ি যাচ্ছে তো জিকির করতে করতে যাচ্ছে। বলেন তো আমল নামায় গুনাহ ছিল কয়টা? 1 লক্ষ কোটি। তওবার কারণে সব মাফ হইয়া জিকিরের কারণে এখন আমল নামায় নেকি ঢুকছে কয়টা? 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 আরো জোরে বলতে হবে কয়টা? 1 লক্ষ কোটি নেকি ঢুকে গেছে। আরে সর্বনাশ, আমার ভাই হুজুর মানুষ, সারাদিন করে বন্দিগি, পড়ায় মাদ্রাসায়, সবসময় আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে থাকার যা যা দরকার সব করে, উনি পাইল মাত্র নেকি কয়টা? 100। আরে সেরা অপরাধী সারা জিন্দিগি করছে আকাম কুকাম, এমন তওবা কইরা ভালো হয়ে গেছে, জিকির শুরু করছে, এমন বলে তার আমলনামায় ঢুকে গেছে 1 লক্ষ কোটি। কারণ কি? কারণ ওইটাই, অপরাধী ছোট অফারও ছোট, অপরাধী বড় অফারও বড়। ওইটাই বলি, অপরাধী যত বড় অফারও। বলে কিসের তর্জমা? বলে ওই আয়াতের তর্জমা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে বললেন, আপনি চিন্তা করেন না, আপনার সন্তান সারা জিন্দেগি গুনাহ করবে করবে করবে, আসমানে যায়ও যদি গুনাহ ঠেকে লাউবালি, আমার কোনো পরোয়া নাই, মাফ চাইলে জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। শয়তান লাফ দিয়ে উঠছে, কয় কি? খেয়াল করেন, খেয়াল করেন, কি আলাপ চলতেছে, বেদাতের গোড়া। বলেন, আমি আমার তওবার ওয়াজ করতেছি না, বেদাতের গোড়া বাই করতেছি। শয়তান লাফ দিয়ে উঠছে, আল্লাহ কি হইছে? আমারে সুযোগ তিনটা দিছিলেন, এটা সব ফাও গেল কেন? আমি তিন অস্ত্র ব্যবহার করে আপনার বান্দারে পথভ্রষ্ট করব করব করব, মরার আগে হ্যাঁ করবো আল্লাহ ভুল করছে, আপনি দিবেন সব মাফ কইরা, তা আমার এটি দিয়ে লাভ হলো কি? এখন তো সমান সমান হয়ে গেছে না, শেষ। শয়তান করা হ্যাঁ না, আমিও বাটপার কম না, তওবা করলেই তো মাফ করবেন না, কথা কয় না, তওবা করলেই তো মাফ করবেন, তাই তো? ঠিক আছে, করেন আপনি। আমিও বুদ্ধি একটা বাইর করছি। কার কথা? কার কথা? কি বুদ্ধি? বলে বুদ্ধি হইল আমি এমন গুনাহ করাবো যে গুনায় তওবা করবে না। কি গুনাহ? এমন গুনাহ করাবো যে গুনায় সে কি করবে না। সেটা আবার কোনটা? কয় যেই গুনারে মানুষ গুনাহ মনে করবে না, সেটারই তো তওবা করবে না। কয় সেই গুনার নাম বিদআত। সেই গুনার নাম, কারণ সে তো গুনাই মনে করে না, সে মনে করতেছে মিছিল বের করছি জশ্নে জুলুসে, এটা তো নবীর এশক আর মহব্বতের কারণে করতেছি, জিলাপি খাইতেছি, নবী মিষ্টি খাইতেন, আমি তো সুন্নত আদায় করতেছি, ডেক বসাইছি খাজার নামে, সে তো মনে করতেছে আমি গুনাহ করতেছি না, আমি সওয়াবের কাজ করতেছি, তার জিন্দিগিতে তওবা নসিব হবে না। শয়তানকে মাফ করবেন তওবা করলে করতে থাকেন। আমি আমার পলিসি পাল্টায় ফেলছি, কি করছি? বলে আমি এমন গুনাহ করাবো যে গুনার তওবা সে করবে না। পাইছেন গোড়া খুঁজা তওবা, বুঝতেছেন কত ভয়ঙ্কর? এটা হলো তার ভয়ঙ্কর হওয়ার একটা দিক। খুব মনোযোগ লাগবে এই সামনের কথা শুনতে। এটা হচ্ছে গুনাহ, তওবা কত মারাত্মক গুনাহ এর একটা দিক। আরেকটা দিক বুঝেন, কোরআন আমি আগে বলেছি শরীয়তের দলিল মূল কোনটা? কোরআন আর সুন্নাহ। মূল কি? কোরআন আর সুন্নাহ। এরপরে সাহাবীদের কথা নবী আলাইহিস সালাম যেহেতু বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, সাহাবীদের অনুসরণ করো। সূরা তওবা আয়াত 111 100 আল্লাহ তাআলা বলছেন والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। ওলামায়ে কেরাম আছে না কিছু? দু একজন মোটামুটি দেন না, আপনি ছিলেন না? হ্যাঁ আছে আছে। লেখছে কয় বছরে? বলেন, কথা বলেন, লেখছে কয় বছর? এখন একে বলা হচ্ছে সবগুলো ডিলিট করার জন্য 50 লক্ষ কোটি নাম, 50 বছরের আমল। বলেন কয় বছরের আমল? ম্যানেজার বলছে সবগুলো ডিলিট করার জন্য। পোলাপাইন এবার তোরা বল সিস্টেম কি সবগুলো ডিলিট করার? হ্যাঁ হ্যাঁ, অল ডিলিটেড টিপ দিয়া ওকে টিপ দিলে কয়টা যাবে? সব সব। কয় বছরের আমল? কয় বছরের? কয় বছরের? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরে বন্ধুরা, আমার আপনার হাতের বানানো কম্পিউটারে যদি অল ডিলেট অপশন থাকে, এক টিপ দিয়া 50 বছরের আমল গায়েব করা যায়, মোছা যায়। তাইলে আমার মালিকের ক্ষমতা কি কম্পিউটারের চেয়ে দুর্বল নাকি? আমার আপনার মালিক আমাদের আমল নামায় অল ডিলেটে টিপ দিয়া একবারে সব গুনাহ মুছতে পারেন কি পারেন না? এটা অবাক হওয়ার কি আছে? আরো বুঝেন, কম্পিউটারে এমন কোনো সিস্টেম বানিয়েছেনি সফটওয়্যার যে ওই যে লেখছিল কার নাম, তো করে বাইরের লাগবো, মুরগি বানামো কথা ক, মুরব্বীরা রাগ করে না, পোলা বান্ডে কইতেছে, লেখছে কার নাম? খ্রিস্টানের নাম। ডিলিট করলে এটারে আবার ফেরত আনা যায়, তাই না? কি জানি কয়, রিকভারি। আরে রিসাইকেল বিনের করতে পারোস না, কোথেকে আনতে হয়? ক তুই উচ্চারণ করছে বলো। এই যেগুলো রেকর্ড করে এখন থেকে টাকা রাখবে না, আমার লাগবো না, মাদ্রাসার লেগা। আমি নতুন মিশন শুরু করছি, যেগুলো রেকর্ড করবে আমগুলো তো হেরা দিব না, চামো না, দরকার নেই, আল্লাহ মাফ করুক। কিন্তু যারা এই মাদ্রাসাওয়ালাকে এই বয়ান নিয়ে বাইরে ছাড়ে, হ্যাঁ তো পয়সা কামায় না, যে পয়সা কামাবে না তার জন্যে মাফ, আর যে কামাবে সে মাদ্রাসায় টাকা দিয়ে দেবে, মাংনা কাম নাই। ঠিক আছে মতন সাহেব কই রাত বেড়া খুশি হয়ে দিবি, কত কত কইলে দিতে পারবি, খুশি হয়ে দিয়ে যাবি। এমন কোন সফটওয়্যার কি বের হয়েছে যে একটা সুইচের টিপ দিলে ওই যে 50 লক্ষ খ্রিস্টানের নাম ওইটা অটোমেটিক মুসলমানের নাম হয়ে যাবে? কথা কয় না, কয় আছে কোন জায়গায়? ক ক, আমার মগা পাইছস না?
আছে? আল্লাহ বলেন আমার কাছে আছে। এই সিস্টেম কি আমার কাছে? আল্লাহ কি আছে আপনার কাছে? কয় তুই গুনাহ করছস, তওবা করবি, ডিলেটে। তওবা মানে ডিলেট, তওবা কি? তওবা অল ডিলেট। তওবা মানে খালি ডিলেট না, কোন ডিলেট? All delete. তওবা মানে যে অল ডিলেট কই পাইলেন? কই নবী কইছে। কে বলছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা। নবী কয় তওবা করা মানে কোনো গুনাহ নাই, মানে অল ডিলেটে টিপ পড়ে গেছে। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা বলেন বান্দা তওবা করবা মানে অল ডিলেট হয়ে গেছে, এখন তো ঝুলি খালি। ঝুলি কি? আমলের সুইতে তুমি টিপ দিবা, আমি ওই গুনাহগুলারে পাল্টায়া নেকি দ্বারা তোমার আমল নামা ভরে দিব। বলে কই বলছেন আল্লাহ তাআলা? বলে সূরা ফুরকান। কোন সূরা? কথা বলেন কোন সূরা? আয়াত 70। মালিক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই আয়াতের সংক্ষেপ একটা তর্জমা আপনাদেরকে শিখাই। সাধারণ আলেমরা এমনি বইছে, তাকরার চলতেছে, দেয় এরা টেস্ট করে ঠিকঠাক কয় না ভুল কয়, এই জন্য সব বলছে, একবার এগুলো দরকার নাই, আপনারা সাধারণরা বুঝেন। এই আয়াতের তর্জমা শিখাইতেছি, সংক্ষেপ তর্জমা, ভাবার্থ, শব্দ শব্দ খুঁজেন না, বলেন আমার সাথে। অপরাধী যত বড় অফার তত বড়। আবার আবার, অপরাধী যত বড় অফার তত বড়। বলে এটা কি বললেন? বলে এই আয়াত সূরা ফুরকানের এই আয়াতের তর্জমা। বলে মানে বুঝলাম না, কেমনে মিলল? হুজুরা তো ভিতরে ভিতরে ফতুয়া দিয়ে লাইতেছে অর্ধেক, তো কেমনে মিলল একটু বুঝেন। ধরেন আমার ডান পাশের মাওলানা, আমাদের প্রিয় ভাই, কথার কথা জীবনে গুনাহ করছে 100। কত কত? কথার কথা, আলেমের গুনাহ থাকে না, গুনাহ করলে তওবা করে ফিনিশ করে লাই, এই জন্য গুনাহ করছে আর বলা যাবে না, নাই তো। কি নবী বলেন কামাল্লা জাম্বালা, যেন গুনাই নাই, তো নাই এই গুনারে গুনাহ কেমনে কর? এই জন্য কারো পেছনের গুনাহ নিয়ে কথা না বলা, কারণ তুমি কি জানো তওবা করে সে সাফ করে ফেলাইছে, তুমি এটা বলা মানে তাকে অপবাদ দেওয়া, কারণ গুনাহ তো নাই এখন। তো কথার কথা গুনাহ করছে কত? আমাদের কার কথা বল, আমার মুস্তানকুর নবী ভাই বয়ান করতেছেন, আল্লাহর বান্দাও আইসা বসছে। হযরতের দিল ইসলাহ করার মতো কথাগুলো যখন বের হচ্ছে, তো পাশে বৈশা বৈশা অনুতপ্ত হইতেছে, অনুতপ্ত হইয়া বলতেছে, আহ কি করলাম জীবনে। ওই আহের সাথে গুনার পোটলাটা গেছে ছিঁড়া। খালি কি বলছে? কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন আত-তাওবা নাদামা, তাওবার মূল পয়েন্ট এটা, লজ্জিত হওয়া, এটাই মূল বিষয়। আহ বলছে তো গুনার পোটলা গেছে ছিঁড়া। চোখের কোনা দিয়া চিকচিক পানি একটু বের হয়েছে। ওই যে খলিলকে আল্লাহ বলেছিলেন, খলিল কলবটা ধুইয়া লও। আল্লাহ পানি ঢুকামু কেমনে? কলব ধুইতে পানি এটা না। বলে কি? বলে চোখের পানি দিয়া ধুইয়া লও। তো চিকচিক করতেছে ওই পানি দিয়া কলব পরিষ্কার। গুনাহ ছিল কয়টা? কত? এখন জিকির করতে করতে বাড়ি চলে গেছে, মানে আমলের সুইচও টিপ পড়ছে। মানে কি আমলের সুইচও গুনাহ 100 যায়, এখন নেকি ঢুকছে কয়টা? কথা বলে 100-র পরিবর্তে কয়টা? 100। কয়েক হাজার নেকি তো করে নাই, যেগুলো করছে ওগুলো তো 1000। গুনার পরিবর্তে যেই নেকিটা পাল্টায় গেছে, খ্রিস্টানের নাম মুসলমানের নাম হয়ে গেছে, ওইটা বুঝো। এখন গুনার পরিবর্তে নেকি ঢুকছে কয়টা? 100। রাখ এটা, এটা নারায়ণগঞ্জ না ঢাকা পড়ছো? আমি এখনো ঢাকায় আছি। হ্যাঁ মাশা, আমাদের পুরা ঢাকা নারায়ণগঞ্জ বৃহত্তর পুরা অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় অপরাধী।